আজকে আমি আপনাকে দেখাবো জয়েন্টে পাসপোর্ট সাইজ ফটো কিভাবে তৈরি করতে হয়। ধরে নিন আপনার দোকানে দুজন আসলো এবং একটা ফটো তুললো এবং আপনাকে বলল যে এই ফটোটা আমাকে জয়েন্ট করে বার করে দিন। আর যদি আপনার একটা সাইবার ক্যাফ দোকান থাকে তাহলে তো এই কাস্টমারগুলো নর্মালি আসতেই থাকবে, তাই না? সিঙ্গেল পাসপোর্ট সাইজ ফটো তোলার পাশাপাশি জয়েন্ট পাসপোর্ট সাইজ ফটো তোলার কাস্টমারও আসবে। তো আপনাকে এই কাজগুলো করতে হবে, তাই না? তো আজকের এই ভিডিওতে আপনি জানতে পেরে যাবেন যে জয়েন্টে দুটো ফটো পাসপোর্ট সাইজ করে কিভাবে বার করতে হয়। তো আমি আপনাকে এটাই রিকোয়েস্ট করছি, ভিডিওটা কেটে দেবেন না, স্কিপ করে দেবেন না, যতক্ষণ হবে দেখবেন, তাহলে একটা ভিডিওর মধ্যেই আপনি সব কিছু শিখে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটা আমি শুরু করে দিই। তো দেখুন বন্ধুরা, আমি আমার photoshop সফটওয়্যারটা ওপেন করেছি এবং এখানে একটা ফটো ওপেন করেছি। এই ফটোটা দিয়ে দেখাবো কিভাবে জয়েন্ট ফটো তৈরি করতে হয়। যদিও এই ফটো দুটো পুরুষের, তারপরেও কোনো অসুবিধা নয়। জয়েন্ট ফটো তৈরি করার পদ্ধতিটা তো এক, তো আমি সেই পদ্ধতিটা আপনাকে দেখাবো আমি যেভাবে জয়েন্ট ফটো তৈরি করি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি দেখতে থাকুন। তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে আপনার photoshop সফটওয়্যারে ওই ফটোটাকে ওপেন করতে হবে। যদি ডবল ফটো তোলা থাকে এরকমভাবে আপনি ফটোটাকে এইভাবে ওপেন করবেন। ওপেন করার পরে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনি চলে আসবেন টুলবারে, মানে আপনাকে জয়েন্ট ফটোর সাইজটা দিয়ে নিতে হবে। এবার জয়েন্ট ফটোর সাইজটা কি, সিঙ্গেল পাসপোর্ট সাইজের ফটো এক সাইজ আর জয়েন্ট পাসপোর্ট সাইজের ফটো এক সাইজ। আমি আপনাকে দেখাচ্ছি। তো প্রথমত আপনি টুলবারে এসে ক্রপ টুলে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পরে দেখবেন উপরে দুটো ঘর চলে আসবে ফাঁকা ফাঁকা। আপনি উপরকার ঘরটার উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট আপনি লিখবেন 1.5 ইঞ্চ। দেখুন যেভাবে লেখা আছে আমি আগে থেকেই বাই ডিফল্ট লিখে রেখেছি আপনাকে দেখানোর জন্য এবং দেখতে সুবিধা হবে যার কারণে। দেখুন প্রথমত লিখে রেখেছি 1.5 ইঞ্চ, মানে প্রথমকার ঘরটাই। তারপরের ঘরটায় দিয়েছি 1.2 ইঞ্চ, মানে পাসপোর্ট সাইজ ফটো বানাতে গেলে আমাদেরকে ক্রপ করার সময় যে সাইজটা দিতে হয় সেটা প্রথমে দিতে হয় 1.2 ইঞ্চ এবং পাশেরটাই মানে হাইটে দিতে হয় 1.5 ইঞ্চ। আর এটা উল্টো, মানে জয়েন্টের ক্ষেত্রে হচ্ছে প্রথমেই 1.5 ইঞ্চ এবং হাইটে দিতে হচ্ছে 1.2 ইঞ্চ, সেটা আপনারা বুঝতে পারছেন। তাহলে আপনি প্রথমকার ঘরটায় দেবেন 1.5 ইঞ্চ, তারপরের ঘরটায় দেবেন 1.2 ইঞ্চ। এটা দেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি ফটোকের উপরে মাউস পয়েন্টারটা নিয়ে আসবেন, নিয়ে এসে ড্র্যাগ করে এরকমভাবে নিচের দিকে টানবেন যতটুকু আপনি ফটোটাকে নিতে চাইছেন, ঠিক আছে? তো বাই ডিফল্ট আমি আপনাকে দেখানোর জন্য এতটুকুই নিলাম। নেওয়ার পরে যে কাজটা আপনি করবেন, উপরের দিকে লক্ষ্য রাখুন টিক চিহ্নতের একটা আইকন দেওয়া আছে, এই টিক চিহ্ন আইকনটার উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ওই সাইজ হিসেবে ফটোটা ক্রপ হয়ে যাবে। এবার আপনি আরেকটু এদিক ওদিক করে রিসাইজ করে নেবেন, যতটুকু মানে জয়েন্ট ফটোতে হয় আর কি, যতটুকু থাকলে ভালো লাগে সেরকমভাবে আপনি একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি আপনাকে দেখানোর জন্য এরকমভাবে এই ফটোটা এভাবেই রাখছি। এবার আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন টিক চিহ্নতের একটা আইকন আছে, ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে এরকমভাবে আপনার ফটোটা ক্রপিং হয়ে চলে আসবে। এবার আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আপনি প্রথমত ব্যাকগ্রাউন্ডটা দেখবেন, যদি এক কালার ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে এটা আপনি ভালোভাবে বুঝবেন। এখানে অনেকজন অনেক রকমভাবে প্রশ্ন করে যে আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার সময় ঠিকঠাক মতো করে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারি না, একটু অসুবিধা হয়। তো আমি আপনাকে বলছি, যদি আপনার পিছনের কালারটা, মানে যার ছবি তুলবেন তার পিছনে যদি বিভিন্ন রকমভাবে অনেক রকম কালারিং হয়ে থাকে, ধরে নিন একটা ফাঁকা জায়গাতে আপনি ফটো তুলেছেন, এবার সেই জায়গার আশপাশে হয়তো গাছপালা, নদী নালা অনেক কিছুই আছে, তো সেরকম যদি অবস্থায় থাকে তাহলে আপনি পেন টুল দিয়ে ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করবেন, চেঞ্জ করতে সুবিধা হবে। আর যদি আপনি মনে করেন সেই ফটোটা তুলেছেন পিছনের ব্যাকগ্রাউন্ডটা একই কালার, অর্থাৎ হয়তো একটা আপনি পর্দা দিয়ে ফটো তুলেছেন, মানে এক কালার হবে, তো সেই ক্ষেত্রে আপনি ম্যাজিক টুলের মাধ্যমে এটা চেঞ্জ করতে পারেন। তো দেখুন এই ফটোটার পিছনের কালারটা অন্যরকম, মানে অনেক রকম কালার আছে, যার কারণে আমি পেন টুল দিয়ে চেঞ্জ করব। তো প্রথমত দেখুন এখানে পেন টুলটার উপর একবার ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে উপরে দেখুন পেন টুল বলে লিখেছে, এখানে ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে এবার আমি ফটোটাকে একটু জুম করে নিলাম। কিভাবে জুম করতে হয় সেটা আপনারা ভালোভাবে জানেন, তো আপনারা একটু জুম বেশি বেশি করে করে নেবেন যাতে আপনার কাটতে সুবিধা হয়। দিয়ে পেন টুলটা নিয়ে এরকমভাবে আপনি ধার দিয়ে এইভাবে ক্লিক করতে করতে নিয়ে যাবেন, একবারে ধার দিয়ে, বেশি ভিতরেও নিয়ে আসবেন না, আবার বেশি বাইরেও নিয়ে যাবেন না, ঠিক আছে? একবারে ধার দিয়ে এরকমভাবে ক্লিক করতে করতে নিয়ে যাবেন। তাছাড়াও পেন টুল দিয়ে কীভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয় এই নিয়ে আমার অনেক ভিডিও দেওয়া আছে চ্যানেলে, চাইলে সেগুলো দেখতে পারেন এই ভিডিওটা দেখার পর। তো তাছাড়াও এই ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে পেন টুল দিয়ে কীভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয় আপনি অনেকটা ক্লিয়ারভাবে অনেকটা সুন্দরভাবে বুঝতে পেরে যাবেন। আমি আপনাকে দেখানোর জন্য আস্তে আস্তে দেখাবো যাতে আপনি এক দেখাতেই বুঝতে পেরে যান। দেখুন আমি যেভাবে ক্লিক করছি আপনার নতুন হাত অবস্থায় আপনি এইভাবে ক্লিক করবেন আস্তে আস্তে। দেখুন আমি যেরকমভাবে ক্লিক করছি এরকম কানের ধার দিয়ে এইভাবে আস্তে আস্তে ছুটি ছুটি করে গুটি গুটি করে এরকমভাবে। দেখুন এইখানে যে অংশটা আছে আপনি একবারে ধারে নিয়ে আসবেন, দিয়ে একবার ক্লিক করবেন, তারপরে একটু অংশ নেবেন হালকা, দিয়ে ক্লিক করবেন, তারপরে দেখবেন সোজা হয়ে যাবে অটোমেটিক। এরকমভাবে আপনি ক্লিক করতে করতে নিয়ে যাবেন যতটুকু অংশকে আপনি নেবেন। দেখুন আমি যেরকমভাবে ক্লিক করতে করতে নিয়ে যাচ্ছি। তো একবারে যারা নতুন তাদের জন্য অনেকই অনেক সুবিধা হবে এবং অনেক ক্লিয়ার হবে, যার কারণে আমি এইভাবে বোঝানোর চেষ্টা করছি। তাছাড়াও আমার চ্যানেলের নামটা Bangla Tips Beginners, মানে আপনারা সবাই জানেন। তো দেখুন বন্ধুরা এইভাবে আপনি ক্লিক করতে করতে নিয়ে যাবেন যতটুকু অংশ আপনার প্রয়োজন হবে। দেখুন আমি এটা জুম আউট করেছিলাম, আবার জুম ইন করছি। এরকমভাবে আপনি আস্তে আস্তে ক্লিক করতে করতে পুরোটাকে সিলেক্ট করে নেবেন। আমি পুরোটা সিলেক্ট করে নিচ্ছি, তারপরে আমি আপনাকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা আমি পুরোটা সিলেক্ট করে নিয়েছি। এবার আমি এটাকে একটু জুম আউট করে দিচ্ছি, মানে একটু ছোটো করে নিলাম। এবার কি করবেন, যখন পুরোটা সিলেক্ট হয়ে যাবে, যতটুকু অংশ আপনি নেবেন ততটুকু অংশ যখন এইভাবে সিলেক্ট করা হয়ে যাবে, আপনি এইভাবে বাইরের দিক দিয়ে ক্লিক করতে করতে এরকমভাবে উপর দিক দিয়ে, মানে ফটকের উপরে নয়, ফটকের বাইরের দিক দিয়ে ফাঁকা জায়গা দিয়ে এইভাবে ক্লিক করতে করতে নিয়ে আসবেন। দিয়ে যেখান থেকে আপনি শুরু করেছিলেন সেইখানে গিয়ে একবার ঠেকে দেবেন, দেখবেন অটোমেটিকভাবে এটা একটা ডোরের মতো হয়ে যাবে।
এবার আপনি যে কাজটা করবেন একটু ভালোভাবে দেখবেন, যখনই এরকমভাবে পুরো জয়েন্ট করে দেবেন, মানে যেখান থেকে শুরু করেছিলেন ক্লিকটা, আপনি সেই জায়গাতে গিয়ে আবার ঠেকিয়ে দিলেন, মানে এইভাবে উপর দিয়ে ঘুরে ঘুরে, তাই না? দিয়ে আপনি কি করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার প্রেস করবেন। দেখুন আমি কন্ট্রোল এন্টার প্রেস করে দিলাম, আর ওটা পুরো কাটিং হয়ে এরকমভাবে সিগন্যাল দিতে আপনার শুরু হয়ে যাবে। এবার আপনি যে কাজটা করবেন, দেখবেন টুলবার এসে এখানে দুটো কালারের বক্স থাকবে, পিছনকার কালারটার নাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার আর উপরকারের নামটা হচ্ছে ফরগ্রাউন্ড কালার। তো আপনি ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করবেন, যার কারণে ব্যাকগ্রাউন্ড কালারটার উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে কালারটা আপনি দিতে চাইছেন সেই কালারটা এখান থেকে সিলেক্ট করবেন। তো দেখুন আমি আপনাকে দেখানোর জন্য এখান থেকে ব্লু কালারটাই নিলাম, নেওয়ার পরে এখান থেকে ওকে করলাম। এবার আপনি যে কাজটা করবেন, যখন ওকে করে দেবেন, আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস, মানে কন্ট্রোল সুইচটা প্রেস করে ব্যাক স্পেসটা একবার প্রেস করবেন। যখনই প্রেস করবেন সঙ্গে সঙ্গে এরকমভাবে ব্যাকগ্রাউন্ডটা ওই কালারটাই সেট হয়ে যাবে। এবার আপনি এই যে সিলেকশনটা হয়ে আছে দেখতে পাচ্ছেন ঝিকঝিক করছে, এটাকে হটানোর জন্য কিবোর্ড থেকে আপনি কন্ট্রোল ডি প্রেস করে দেবেন একবার, দেখবেন ওটাও অটোমেটিকভাবে চলে যাবে, দেখতে ভালো লাগবে। তো এবার আপনি এই জায়গাটা লক্ষ্য রাখুন, এখানে একটু সিলেকশন করার দরকার, কেননা পিছনকার অংশটা একটু হালকা দেখা যাচ্ছে, তাই না, এই ফাঁকটা দিয়ে। তো আপনাকে কি করতে হবে, যদি এরকম অংশ হয়ে থাকে তাহলে আবারও পেন টুলটা নেবেন, নেওয়ার পরে এরকম করে সুন্দর করে এইভাবে পুরোটাকে সিলেকশন করে নেবেন। এখন আমি যেভাবে সিলেকশন করছি দেখুন, মানে যতটুকু অংশ নেবেন ততটুকু পুরো সিলেকশন করা যখন হয়ে যাবে, আপনি যেখান থেকে শুরু করেছিলেন সেইখানে গিয়ে একবার ঠেকিয়ে দেবেন। দেখুন হয়ে গেল। এবার আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এন্টার প্রেস করলাম, দিয়ে কন্ট্রোল ব্যাক স্পেস করলাম। দেখুন এখানেও মোটামুটি এই কালারটা হয়ে গেল, আগেকার কালারটা বাদ হয়ে গেল। দেখুন এবার মনে হচ্ছে যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা দিয়েই তোলা আছে ফটোটা, এরকম তো লাগছে। তো যদিও এটা কাটিং করা। এবার আপনি ভালোভাবে দেখবেন ফটোটা ঠিকঠাক আছে কিনা। যদিও এই ফটোটা হয়তো একটু নর্মাল কালারে তোলা আছে, তো যার কারণে এরকম লাগছে। তো আপনি যতটুকু পারবেন আপনি কম্পিউটার থেকে একটু ফ্রেশ করার চেষ্টা করবেন। আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল এম প্রেস করবেন একবার, দিয়ে এখান থেকে এরকমভাবে একটা বক্স আসবে, এই যে ডানাটা আসবে এটা একটু হালকা উপরের দিকে তুলবেন, তোলার পর এখান থেকে ওকে করবেন। দিয়ে কিবোর্ড থেকে আবারও কন্ট্রোল এল প্রেস করবেন। এখান থেকে আপনি এই যে পয়েন্ট আছে এটা ধরে বাঁদিকে করবেন একটু করে, বেশি নয়, মানে ফটোগের কোয়ালিটি হিসাবে দেখবেন বেশি করলে খারাপ লাগছে নাকি কম করলে খারাপ লাগছে। যদি বেশি করলে ভালো লাগে বেশি করবেন। তো আপনি এখান থেকে ওকে করবেন। দেখুন মোটামুটি ফটোটা লাইন এসেছে। এবার আমি আপনাকে বলি, ফটোকের যদি মনে করেন যে মাথার চুলগুলো একটু কালো করবেন অথবা ভুরুটাকে কালো করবেন, এরকম মানে যাতে মানায় আর কি, চুলগুলো দেখতে ভালো লাগে, কাস্টমার দেখতে পছন্দ করে, যদি আপনি এটা করতে চান তাহলে আপনি চলে আসবেন আবারও টুলবারে। এখান থেকে আসার পরে এই যে ব্রাউন টুল বলে একটা টুল আছে, ক্লিক করবেন। তারপরে 2 নম্বর দেখুন ব্রাউন টুল বলে লেখা, ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে যে সার্কেলটা আছে এটা এই ব্যাকেটটা প্রেস করলে ছোটো হবে, এটা প্রেস করলে বড় হবে। তো এটা আপনি আপনার মতো করে করে নিয়ে এরকমভাবে ঘষে দেবেন, দেখবেন মাথার চুলটা এরকমভাবে কালো হয়ে যাবে। উপরের দিকে ঘষলে মানে যেখানে ঘষবেন সেটা কালো হবে, ঠিক আছে। তো আপনি যদি এই চোখের ভুরুটার উপরে এইভাবে ক্লিক করেন, দেখুন এটা গাঢ় হয়ে যাচ্ছে, ভুরুটা একটু চকচক করছে হালকা হালকা। তো আপনি ফটোকের কোয়ালিটি হিসাবে আপনি হালকা হালকা করে করে দেবেন যাতে দেখতে ভালো লাগে, ঠিক আছে। আর একটা জিনিস আপনি করবেন, এখান থেকে আপনি ফটোটা এখানে রেডি হয়ে থাকবে। রেডি হওয়া থাকার পরে আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল you press করবেন একবার।
কন্ট্রোল you press করার পরে দেখবেন এই যে এখানে এরকম ধরনের একটা বক্স আসবে। আপনি দেখবেন স্যাটারেশন বলে একটা এখানে দাগ দেওয়া থাকবে, এই দাগের মধ্যে একটা পয়েন্ট থাকবে, পয়েন্টটাকে হালকা ডান দিকে রাখবেন, তাহলে দেখবেন ফটোটা একটু জ্বলতে লাগবে, একটু কালারিং ভাব আসবে, ঠিক আছে। তো এটা বেশি করবেন না, যতটুকু দরকার ততটুকু করে এখান থেকে ওকে করবেন। তো দেখুন বন্ধুরা, ফটোটা মোটামুটি লাইনে এসে গেছে। এবার আপনি চাইলে এটাকে প্রিন্ট করতে পারেন। তো কীভাবে প্রিন্ট করবেন সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। হয়তো এইভাবে কথাগুলো বলছি ভিডিওটা লং হয়ে যাবে বলে, তারপরেও আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো। তো দেখুন, প্রিন্ট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন ফাইল বলে একটা অপশান, মানে নতুন একটা পেজ নিতে হবে। প্রিন্ট করতে গেলে আপনাকে নতুন একটা পেজ নিয়ে সেই ফটোটাকে সেই পেজে রেখে প্রিন্ট করতে হবে, তাই না? যেহেতু আপনি আপনার প্রিন্টার মেশিনে একটা পেজ দিবেন, তো সেই পেজটা তো আপনাকে এখানে সিলেক্ট করে ফটোটাকে সাজাতে হবে, তাই না? তো যার কারণে আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন ফাইল বলে একটা অপশান, ফাইল অপশানে ক্লিক করবেন। তারপর প্রথমেই নিউ বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম ধরনের একটা পেজের বক্স আসবে। আপনি যে প্রেসেট সাইজ বলে লেখা আছে পাশে একটা ঘর আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে পেজটা আপনি নেবেন, A4 size page নেবেন নাকি A6 নেবেন নাকি আপনি 4-6 নেবেন, যেটা আপনি নেবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। মানে যে পেপারটাই আপনি প্রিন্ট করবেন আপনার ওই প্রিন্টার মেশিনে প্রবেশ করে, তো সেই পেপারটার সাইজটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো আমি 4-6 পেপারে প্রিন্ট করব, যার কারণে এখান থেকে যে 4-6 লেখা আছে এখানে ক্লিক করলাম, দেবার এখান থেকে ওকে করে দিলাম। দেখুন একটা পেজ আমার সামনে দিয়ে দিল বা একটা পেপার আমার সামনে দিয়ে দিল। এবার আমি এই ফটোটাকে পেপারে নিয়ে যাব, যার কারণে এই মুভ টুলে ক্লিক করে ফটোকের উপরে ক্লিক করে ফটোটাকে এরকমভাবে ড্রাগ করে ধরে পেজের উপরে নিয়ে আসলাম। দেখুন এখানে চলে আসলো। এবার আমি কি করছি, এই পেজটাকে, এই যে এই পেজটাকে ম্যাক্সিমাইজ করে নিচ্ছি, মানে এটার তো আর কাজ নেই, এটা আমার দরকার নেই, যার কারণে এই পেজে কাজ করব, যার কারণে এখান থেকে এটা ম্যাক্সিমাইজ করলাম, দিয়ে ফটোটাকে এরকমভাবে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। তো ধরে নিন আমি এটা 4 কপি করব, যার কারণে একটা থেকে দুটো করার জন্য কন্ট্রোল অল্ট শিফট প্রেস করে ধরে এরকমভাবে মাউসের বাঁ দিকের সুইচটা প্রেস করে ডান দিকে এরকমভাবে সুইপ করে টানলে দেখুন ডবল হয়ে গেল। তো এবার আমি এই দুটোকে একসাথে আরও দুটো নামাবো, যার কারণে প্রথমত কন্ট্রোল ই প্রেস করবো একবার, তাহলে এটার সাথে এটা মার্জ হয়ে যাবে, মানে লেগে যাবে, লিঙ্ক হয়ে যাবে। তখন আমি কি করব, কন্ট্রোল অল্ট শিফট প্রেস করে ধরে মাউসের বাঁ দিকের সুইচটা প্রেস করে ধরে এরকমভাবে নিচের দিকে টানবো। এইভাবে আমি যত কপি করব, ধরে নিন এই দুটোকে আবার এর সঙ্গে লিঙ্ক করে দেবো। তো কি করব, আবারও কন্ট্রোল ই প্রেস করবো একবার, দেখুন এটার সঙ্গে এই দুটোর সঙ্গে এই দুটো লিঙ্ক হয়ে গেল। দিয়ে এবার যদি আমি কন্ট্রোল অল্ট শিফট প্রেস করে ধরে মাউসের বাঁ দিকের সুইচটা প্রেস করে ধরে এরকমভাবে টানি, দেখুন কেমনভাবে 4টে থেকে আবার 8টা হয়ে গেল। তো ধরে নিন আমি আপনাকে দেখানোর জন্য এটা প্রিন্ট করবো না, পদ্ধতিটা দেখাচ্ছি। যদি আপনি দুটো প্রিন্ট করেন তাহলে দুটো সাজাবেন, যদি আপনি 4টে প্রিন্ট করেন তাহলে এইভাবে 4টে করবেন, কন্ট্রোল ই প্রেস করে ওই যে কন্ট্রোল অল্ট শিফট প্রেস করে ধরে টানলে ডবল হবে। তো এইভাবে আপনি যে কপি করবেন করে নেবেন। দিয়ে আপনি পুরোটা করার পরে দেখুন এটা বর্ডার দেওয়া হয়নি, তাই না? মানে চার সাইডে একটা বর্ডার দিলে ভালো লাগে। তো এই বর্ডারটা দেওয়ার জন্য আপনি কী করবেন, প্রথমত আমি কি করছি, এই যে দুটো লেয়ার হয়ে আছে দুটো লেয়ারকে এক করে দিলাম।
দিয়ে আমি উপরের দিকে লক্ষ্য রাখুন এডিট বলে একটা অপশান ক্লিক করলাম। তারপর নিচের দিকে আসলাম, দেখুন স্ট্রোক বলে লেখা আছে, মানে বর্ডার দেওয়ার জন্য স্ট্রোক লেখাটাই ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে কালার, মানে বর্ডারটা কী কালার হবে, এই কালার বক্সের উপর একবার ক্লিক করে ব্ল্যাক কালারটা সেট করলাম, দিয়ে এখান থেকে ওকে করলাম। দিয়ে আবারও এই যে এখানে দেখুন একটা ঘর আছে, বর্ডারটা কতটা মোটা হবে সেটাই বলছে। তো আমি এখানে 3 px, মানে পাসপোর্ট সাইজ ফটো মোটামুটি আমি 3 px রাখি অথবা 2 px রাখি, তো আপনি আপনার মতো করে দিবেন। তো আমি এখানে 3 px দিলাম, এখান থেকে ওকে করলাম। দেখুন মোটামুটি সব ফটোগুলোতে বর্ডার লেগে গেছে, একটু একটু লেগে গেছে না, সেটা বুঝতে পারছেন। এবার আমি প্রিন্ট করার জন্য কন্ট্রোল পি প্রেস করলাম। কন্ট্রোল পি প্রেস করার পরে উপরের দিকে লক্ষ্য রাখুন প্রিন্ট বলে একটা অপশান ক্লিক করলাম। তারপরে এই যে প্রপার্টিস বলে লেখা আছে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে ডকুমেন্ট সাইজে 4:6 সিলেক্ট করলাম, মানে যে পেপারটা আগে নিয়েছিলাম সেই পেপারটা এখান থেকে সিলেক্ট করলাম। করার পরে নিচের দিকে লক্ষ্য রাখুন এই যে পোর্ট্রেট লেখা আছে, পোর্ট্রেটে থাকবে। আর নিচের দিকে লক্ষ্য রাখুন পেপার টাইপে আপনি এখান থেকে ফটো পেপার করবেন। যেহেতু আপনি পাসপোর্ট সাইজ ফটো মোটা পেপারে করতে হবে, তো মোটা পেপারগুলো আপনার গ্লোসি পেপার, তাই না? তো আপনি এখান থেকে ফটো পেপার গ্লোসি অথবা এপসম প্রিমিয়াম গ্লোসি এগুলো সিলেক্ট করবেন। তো আমি ফটো পেপার গ্লোসি এটাই সেট করে আগে থেকে এখান থেকে এটা সিলেক্ট করলাম। এটা সেট করার পরে এই যে স্ট্যান্ড বলে লেখা আছে এটাই ক্লিক করে এখান থেকে হাই করে দিলাম। হাই করে দিলে কী হবে, ফটোটা সুন্দর হবে, বেশি ভালো লাগবে। তো এখান থেকে আপনি হাই করে দেবেন। হাই করার পরে নিচে কালার সিলেক্ট করবেন, কালারই সিলেক্ট করা থাকবে, তো আপনি কালার সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে নিচে দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লেখা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এবার আপনি আপনার প্রিন্টার মেশিনে ওই ফটো পেপারটাকে সুন্দর করে প্রবেশ করে দেবেন। প্রবেশ করার পরে এখান থেকে এসে ওকে করে দেবেন। দেখবেন খুবই সুন্দর সহজভাবে এরকমভাবে আপনার ফটোগুলো যেভাবে আপনি সাজিয়েছেন পেপারে, এরকম সেম সাইজের ফটো আপনার ওই পেপারে চলে আসবে। তখনই আপনি কাস্টমারকে কেটে কেটে দিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনি অনেক সুন্দরভাবে অনেক সহজভাবে বুঝতে পেরে গেছেন যে একটা জয়েন্ট ফটো কীভাবে photoshop থেকে বানাতে হয় এবং প্রিন্ট করতে হয়। তো ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক করে জানাবেন। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই ভিডিওটা আপনার প্রথম হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য, আরও ভিডিও পেতে। ওকে, তো আজকের মতন এখান থেকে আমি ভিডিওটাকে ফিনিশ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।